আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Nature Explorer Bangladesh থেকে আমি নাইম বলছি। ঘুরতে কে না ভালোবাসাটা ঢাকার আশেপাশে যদি হয় তা তো বলার অপেক্ষা রাখে না, আর যদি একদিনের ভ্রমণ হয় তাহলে তো কথাই নেই, ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন কুমিল্লার খুব নিকটে। আজকে আমরা চারটি স্পট ভ্রমণ করব। এক নম্বর হচ্ছে রূপসাগর, দুই নম্বর হচ্ছে warcemetery, তারপর হচ্ছে শালবন বিহার, এরপর বৌদ্ধ মন্দির। ওকে, আমার সাথে থাকুন, let's get started.
Comilla Thomson bridge থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ করলাম, যেটা ডাইরেক্ট আমরা শালবন বিহারে যাব 200 টাকা ভাড়া দিয়ে। এখন আমরা বিশ্ব রোডে আছি। যারা ঢাকা বা অন্য কোনো স্থান থেকে আসবে তাদেরকে এই বিশ্ব রোডে নামতে হবে, যেটা কোটবাড়ি বিশ্ব রোড বলে। এখান থেকে সিএনজি রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে 100 টাকা ভাড়া পড়বে। আমরা সিএনজি দিয়ে যাচ্ছি। শালবন বিহারের মূল ফটকে আমরা এসে পড়েছি। এখন আমরা টিকিট কাটবো। এখানে লেখা আছে যে প্রাপ্তবয়স্ক 30 টাকা দিয়ে ঢুকতে হবে। তো আমরা 30 টাকা দিয়ে একটা টিকিট নিলাম। প্রবেশ করে প্রথমে স্বাগতম শালবন লেখাটি চোখে পড়ল। আমরা হেঁটে হেঁটে মূল ফটকের দিকে যাচ্ছি, যেটি শালবন বিহারের মূল ফটক নামে পরিচিত। ঢুকে মনটা ভরে যাবে, চারপাশে সবুজ গাছপালা সুন্দরভাবে দেখতেও খুব সুন্দর লাগছে। বিশেষ করে এখানে যে প্রাকৃতিক যে নিদর্শন, এই চারপাশে যে সবুজ এই যে বিভিন্ন বাগান করে রেখেছে, তা আসলে চমৎকার এবং মনোমুগ্ধকর।
চলুন আস্তে আস্তে আমরা হাঁটি, সামনে আপনাদেরকে দেখাই এই প্রাকৃতিক নিদর্শনগুলো। শালবন বিহারের বিশাল আয়তন। শালবন বৌদ্ধ বিহার কুমিল্লা জেলা কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতা অন্যতম নিদর্শন হিসেবে পরিচিত। তৎকালীন সময়ে এই অঞ্চলে শাল ও গজারি বন ছিল বলে বিহারটি শালবন বিহার নামে পরিচিত লাভ করে। তবে ধারণা করা হয় যে এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময় দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব নির্মাণ করে। বিভিন্ন সময় শালবন বিহারটি ছয়টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় যে অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতন কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার করা হয়। পর্যায়ক্রমিকভাবে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতন বিহারটি সংস্কার করা হয়। শালবন বিহারটি দেখতে আয়তকার, এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 167.7 মিটার। চতুর্দিকে বিহারের দেয়ালে প্রায় 5 মিটার পুরু এবং বিহারের কক্ষগুলো চারপাশে বেষ্টনী দেয়ালের সাথে পিঠ করে নির্মিত। বিহারে প্রবেশের জন্য একটি দরজা দেখা যায় যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারের সর্বমোট কক্ষের সংখ্যা 155টি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দির চিহ্নিত করা হয়। এই কেন্দ্রীয় মন্দিরটি বৌদ্ধ ভিক্ষুকদের বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে মনে করা হয়। কক্ষের সামনের দিকে টানা বারান্দা এবং শেষ প্রান্তের দেয়ালে দেখা করার যায়। প্রত্যেকটি কক্ষে দেয়াল প্রতিমা ও তেলের প্রদীপ রাখা তিনটি করে কুলুঙ্গি রয়েছে। অন্যান্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলগুলো ভিক্ষুকদের খাবারের জন্য ব্যবহার করা হতো।
ঢোকার প্রবেশ মুখে একটা বিশাল আকৃতি কুয়া দেখা যাচ্ছে। চারিদিকে অপরূপ সৌন্দর্য চোখে ধরা পড়ছে, সবাই ছবি, কেউ ভিডিও করতেছে। এরকম ঐতিহাসিক জায়গায় ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি যারা সদস্য রয়েছে তারাও খুব মজা পাবে এবং বিশেষ করে বাচ্চারা তাদের ইতিহাস সম্পর্কে জানতে পারবে। শালবন বিহারের পাশে রয়েছে ময়নামতি জাদুঘর, এখানেও আপনারা ঘুরে আসতে পারেন। ময়নামতি জাদুঘর থেকে বের হয়ে আমরা বৌদ্ধ বিহারে প্রবেশ করলাম। এখন নতুনভাবে সংস্কার করা হয়েছে, যা থাইল্যান্ডের অর্থায়নে করা হয়েছে পুরোটো। এখানে ছবি ওঠানো, ভিডিও করা নিষেধ, তাই আমরা খুব সতর্কতার সাথে ভিডিও ও ছবি ওঠাই। যতটুকু জানা যায় যে বৌদ্ধদেবদের যেটা গায়ে স্বর্ণ দিয়ে মোড়ানো সেটা গোল্ড দিয়ে তৈরি। পাশে আরেকটি নতুন মন্দির তৈরি করা হয়েছে। আমরা এখন এসেছি ময়নামতি ওয়ার সিমেন্ট্রি, যা কুমিল্লা সিলেট হাইওয়ে রোডের বাঁ পাশে অবস্থিত। এটি কুমিল্লা শহর থেকে প্রায় 9 কিলোমিটার উত্তর পশ্চিমে বুড়িচং উপজেলা কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে এটি অবস্থিত। ময়নামতি ওয়ার সিমেন্ট্রির মূল ফটক দিয়ে আমরা এখন প্রবেশ করব। কুমিল্লা থেকে আসতে হলে অটো রিক্সা অথবা সিএনজি করে আপনাকে ক্যান্টনমেন্ট নামতে হবে। ক্যান্টনমেন্ট থেকে রাস্তা পার হয়ে আপনাকে সোজা চলে আসতে হবে সিলেট রোডে, বাঁ পাশে এই সিমেন্ট্রিটা অবস্থিত।
1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার পরে অনেক মানুষ মারা যায়। পরবর্তীতে এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক এটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে দুইটা সিমেন্ট্রি রয়েছে, একটা হচ্ছে কুমিল্লাতে আর একটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। সৈন্যদের ধর্ম অনুযায়ী তাদের কবরের ফলকের নাম, মৃত্যু তারিখ, পদবি, পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করা যায়। খ্রিস্টানদের কবরের ফলকে ক্রস চিহ্ন ও মুসলমানদের কবরের ফলকে আরবি লেখা উল্লেখযোগ্য রয়েছে। প্রত্যেকটা কবরের পাশে রয়েছে একটি করে ফুলের গাছ। এরকম গ্যাপে গ্যাপে ফুলের গাছগুলো লাগানো আছে, মাঝখানে একটা একটা করে কবর দেওয়া রয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। সমাধি ক্ষেত্রটিতে 7টি 36টি কবর রয়েছে। এর মধ্যে অধিকাংশ কবর হলো সে সময়কার হাসপাতালে মৃত সৈনিকদের। তাছাড়াও যুদ্ধের পরে বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমানে যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ রয়েছে, তখন এই বিভক্ত ছিল না, অবিভক্ত ভারত বলা হতো। ওই টাইমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার সময় বিশেষ করে মায়ানমারের বর্তমান, আগে বার্মা নাম ছিল, বর্তমানে মায়ানমার নাম, যেখানে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেখানে অনেক সৈন্য নিহত হয়। এর মধ্যে রয়েছে 3 জন নাবিক, 567 জন সৈনিক এবং 166 জন বৈমানিক এখানে কবর দেওয়া হয়। প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সিঁড়ি দেয়ার বেদি, তার উপরে শোভা পাচ্ছে খ্রিস্টীয় ধর্মে পবিত্র প্রতীক ক্রস। বেদির দুপাশে রয়েছে আরও দুটো তোরণ। এরকম তোরণ ঘর দিয়ে সমাধিক্ষেত্রের পিছনের দিকে অংশ পাওয়া যায়, সেখানেও রয়েছে আরও বহু কবর ফলক। প্রতি দুই কবরের ফলকের মাঝখানে একটি করে ফুলের গাছ শোভা পাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংঘটিত যুদ্ধে প্রায় 45,000 কমনওয়েলথ সৈনিক নিহত হয়। প্রতি বছর প্রচুর দেশি ও বিদেশি দর্শনার্থী প্রতি বছর এখানে দেখতে আসে এবং তাদের স্মরণে প্রার্থনা করে।
সমাধিক্ষেত্রে প্রবেশমুখে একটি তোরণ ঘর রয়েছে, যা ইতিহাস ইংলিশ বাংলায় লিপিবদ্ধ আছে। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি রূপসাগর, যা ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত। রূপসাগর আমরা এসে পড়েছি। রূপসাগরে যেতে হলে এই নাজিরা বাজারের গেট দিয়ে ঢুকে কিছুক্ষণ হাঁটতে হবে, মিনিমাম 4-5 মিনিট হেঁটেই আপনার সামনে কাউন্টার পাওয়া যাবে। এখানে ছবি ওঠানো নিষেধ, এটা টোটালি সেনাবাহিনী দ্বারা পরিচালিত। ওনারা বলল যে ছবি ওঠানো যাবে না, সেজন্য অনেক রেস্ট্রিকশনতার সাথে আমি ছবিগুলো উঠাচ্ছি এবং ভিডিও করতেছি। মূল ফটক দিয়ে আমি প্রবেশ করেছে। ভিতরে যেতে সেনা সম্ভার নামে একটা স্টল রয়েছে, পাশে একটা খাবারের দোকান। আরেকটু সামনে হেঁটে যাচ্ছি, গিয়ে বাঁদিকে রয়েছে মূল যে আকর্ষণীয় যে দিঘি, চারপাশে মেইন হচ্ছে এই দিঘিটা নিয়ে হচ্ছে রূপসাগর, যাকে নাম দেওয়া হয়েছে রূপসাগর। এর একটা বিশেষ আকর্ষণীয় হচ্ছে মাঝে একটি মিনিমাম অনেকগুলো ঘোড়া আছে, ঘোড়ার মাঝখানে এবং চারপাশে পানি, এবং পানিতে দেখা যাচ্ছে বোট ভাড়া নিয়ে এখানে বোট চালাচ্ছে দেখা যাচ্ছে। ভাড়া নিতে হয় 300 টাকা করে ভাড়া নেবে। খুবই মনোরম পরিবেশ, চারিপাশে গাছগাছালি সবুজ, বড় বড় গাছ, হালকা ঝিঝির বাতাস বইছে। ফ্যামিলি নিয়ে আসলে এবং পরিবার প্রিয়জন সবাইকে নিয়ে এখানে ঘোরার মতন প্লেস। ইতিবৃত্ত এখানে কবে প্রতিষ্ঠিত হয়েছে তা লেখা আছে। আমরা আবার হাঁটা শুরু করলাম। রূপসাগরের চারপাশে আমরা হাঁটবো এবং পাশে অনেক বসার জায়গা আছে, গাছের নিচে বসা যায় এবং বসে আপনার গল্প গুজব করতেছে ফ্যামিলি।
এরকম একটা দিঘির পাশে বসে সারাদিনের ক্লান্ত নিমিষেই বিলীন হয়ে যায়। মনের মধ্যে একটা প্রশান্তি ভাব অনুভব হয় এবং বিশেষ করে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে যদি এরকম প্লেসে আসা যায়, মনের ভিতর একটা চাঞ্চল্য পরিবেশ তৈরি করে। বসার যে এই পরিবেশ যে দেওয়া আছে, তার পাশে একটা ফুড কোর্ট আমরা দেখতে পাচ্ছি, সাদা কালার, খুব সুন্দর। ফুড কোর্টের সামনে পাকা রাস্তা, হেঁটে যাচ্ছিলাম, সামনেই অনেকগুলো রাজহাঁস চোখে পড়লো, খুব সুন্দর লাগছে রাজহাঁসগুলো। ফুল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে, রাজহাঁসগুলো আমার দিকে তেড়ে আসতেছে, খুব সুন্দরই লাগছে। আমরা এখন ফুড কোর্টে আছি, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায় এখানে। দেখতে দেখতে অনেক সময় পার করে ফেললাম। গোধূলি লগ্নে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমাদেরও বাড়ি যাওয়ার পালা। আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র আপনাদেরকে বিনোদন দিয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Nature Explorer Bangladesh, এবং বেল বাটন অন করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।